এখন আমরা চলেছি, এই হলো রাস্তা। এখন আমার ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। এটা অন্য গাড়িতে চলেছি, চারিদিকে মেঘে ঢাকা, ক্রমশ উপরে উঠছি। এই হলো ভিউ আশপাশটা। সকাল থেকে রোডের তেমন দেখা নেই, সকালবেলা একটু দেখা দিয়েছিল, এখন আবার দেখতে পাচ্ছি রোড। এখন আমরা আছি সাঙ্গেস্টার লেকের সামনে। আসার সময় রাস্তার দুধারে বরফ পড়েছিল, দেখুন এখানে বরফ পড়ে আছে পাহাড়টাতে। ওই দেখুন, অসাধারণ, অসাধারণ, অভূতপূর্ব, খুব সুন্দর, প্রচন্ড ঠান্ডা, অসাধারণ জায়গা, অভূতপূর্ব। দেখতে কিন্তু খুব সুন্দরই লাগছে জায়গাটা, অসাধারণ। জাস্ট আমার ঠান্ডা লাগছে, ওই জন্য কথা বেরোচ্ছে না। এখানে মেঘ আছে, খুব সুন্দর মেঘের জায়গা। এটা সাঙ্গেস্টার লেকের এই দিকটা একটু ঘোরা যাক, আবার যখন তখন স্নোফল শুরু হয়ে যেতে পারে। এখানে না, এখানে হয়তো এখন হবে না, বুমলা পাসে। যাই হোক, আপনাদের জানতে একটু দেখাই আশপাশটা। এই যে sungester lake, এটাকে মাধুরী লেকও বলা হয়। যাই হোক, সত্যি কথা বলতে প্রচন্ড ঠান্ডা এইখানটাতে। এই যে কুকুরগুলোও আছে, এই যে একটু যাওয়া যাক। আমরা যে রাস্তা ধরে বুমলা পাস বা sungester lake যেটাই বলুন না কেন, যেটা ধরেই এলাম, ওই রাস্তাটা মানে সরু রাস্তা, মানে ট্রাক গেলে আটকে যাবে, অনেকটা লাইন হয়ে যাবে গাড়ির, যেন গাড়ির মেলা, পর পর গাড়ি উঠে চলেছে। যাই হোক, কিন্তু রাস্তা মোটামুটি ভালো, সরু কিন্তু ভালো রাস্তাটা।
তাহলে মাধুরী পয়েন্ট সিনেমা নামে। ওই যে ঝর্ণা জল গড়িয়ে আসছে, অসাধারণ, অভূতপূর্ব। ঠান্ডাটাও তেমনই জাঁকিয়ে পড়েছে আর কি, ঠান্ডাটাও জাঁকিয়ে পড়েছে। অসাধারণ জায়গা সাঙ্গেস্টার লেক। এখানে যদি এই অবস্থা হয় তাহলে বুমলা পাসে কী অবস্থা হবে বোঝাই যাচ্ছে নিশ্চয়ই। ওখানে একটা মাইনাস টেম্পারেচার। যাই হোক, অসাধারণ। আর বুমলা পাসে যাদের শ্বাসকষ্ট হয় ওখানে তো মিললে মানে শ্বাস নেওয়ার জায়গাও আছে, খুব সুন্দর। যাই হোক, এখানে আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাব, কারণ ওইদিকে জ্যাম হয়ে যায় বুমলা পাসে। এখনই আমরা বেরিয়ে যাব, বেশি ঘুরলাম না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন বুমলা পাস জার্নি। এখন আমরা আছি বুমলা পাসে। বুমলা পাসে ঢোকার সময় ক্যামেরা আপনাদের দেখানোর সুযোগ হয়নি। আর এখানে চাইনিজ বর্ডারের কাছে গেলাম, এখানে একটা ক্যামেরা not allow, তাই এখন আশপাশটা দেখাই। খুব সুন্দর। আমরা যখন আসছিলাম সকালে, যখন আমাদের বাড়ি থেকে বেরিয়েছিলাম, এখানে স্নো আছে, এই জায়গাটা মেঘে ঢেকে গেল, নিচেও আছে। তখন রাস্তাঘাটে স্নো পড়েছিল, এখন একটুখানি গলে গলে গেছে, তবে ইটের নিচে একটুখানি স্নো স্নো গোছের আছে। আর আমরা যখন একজনের একটা মিলিটারির কথা শুনছিলাম, যেখানে পাস্টে কী কী হয়েছিল এসব জায়গা সম্বন্ধে হিস্ট্রি পুরো, তখন স্নোফল শুরু হয়েছিল। এখন আবার কমে গেছে স্নোফল। প্রচণ্ড ঠান্ডা, আর বেশিক্ষণ নিয়ে রাখতে পারবো না মনে হয় ফোনটা, হাত আমার কাঠ হয়ে গেছে। এখানে অক্সিজেনের খুব অভাব, এখানে অক্সিজেনের ব্যবস্থাও আছে। এই পাহাড়টাতে বরফ আছে, জানি না বোঝা যাচ্ছে কিনা। এটা হেলিপ্যাড, অসাধারণ। আমরা আরেকটু আগে আসলে বরফ দেখতে পারতাম, পড়ে থাকতো বরফটা। এখানে জাস্ট ইটের নিচে দেখছি বা তাঁবুর ওপরে পড়ে আছে বরফ, ওইটা না দেখে পুরো রাস্তাতেই দেখতে পারতাম সকাল সকাল এলে। যদিও স্নোফল আমরা পেয়েছি, তাও এই আর কি। ওইদিকে চাইনিজ বর্ডার, বর্ডার হলো কাল্পনিক রেখা, সত্যিকারে কোনো রেখা দেয়নি। যাই হোক, খুব সুন্দর জায়গা, বরফ থাকলে আরো সুন্দর লাগতো। যাই হোক, হাত ধরে রাখতে পারছি না, খুব ঠান্ডা এখানে প্রচণ্ড। আর একটা কথা বলে দিই, এখানে ক্যান্টিনও আছে, অক্সিজেনের ব্যবস্থাও আছে। এখন আবার স্নোফল হচ্ছে, জানি না বোঝা যাচ্ছে কিনা। মেঘ যেহেতু এসে গেছে ওই জন্য স্নোফলও বেশ শুরু হয়ে গেল। মনে হয় তো বোঝা যাচ্ছে স্নোফল। যখন নামছিলাম তখন খুব বেশি হচ্ছিল, এখন কমছে বাড়ছে এই আর কি। এখন আমরা বুমলা পাস থেকে একটু মানে টিফিন খেয়ে বেরোবো। মেঘ আসছে, স্নোফলের পরিমাণ আরো বাড়বে, স্নো পড়ছে। এখন আমরা চলেছি ফিরে তাওয়াংয়ে। এখন বাইরে স্নোফল হচ্ছে, জানি না কত কি বোঝা যাচ্ছে। রাস্তাটা তো দেখতেই পাচ্ছেন কত সরু রাস্তা।
বুমলা থেকে ফিরছি।
বুমলা থেকেই তো ফিরছি। এই হলো রাস্তা, আশপাশে দেখাই স্নোফল হয়ে আছে সাদা সাদা। সঙ্গে থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখন এইমাত্র আমরা ফিরলাম বুমলা পাস থেকে তাওয়াংয়ে আমাদের হোটেলে। সত্যি বলতে পুরো রাস্তাতেই আমরা স্নোফল পেয়েছি, শুধু তাওয়াংয়ে এই জায়গাটা বাদে। বেশ ঠান্ডা লাগছে, ওখানে তো সেই সময় মানে -2-3 ছিল। এখন এখানে অতটাও মানে ওখানে ঘুরে এসেছি তো ওই জন্য অতটা পরিমাণে ঠান্ডা লাগছে না, বটে, কিন্তু ঠান্ডা ভালোই আছে। আবার যখন তখন বোধহয় বৃষ্টি শুরু হয়ে যাবে, পাহাড়ি অঞ্চল তো ওই জন্যে। তা আমাদের মোটের ওপর তাওয়াংটা ঘোরা হয়ে গেল। কালকে আমরা সকাল সকাল তাওয়াং থেকে রওনা দেবো বোমডিলার উদ্দেশ্যে, 180 কিলোমিটার জার্নি। আর পথে যেসব দেখা ভিউ পয়েন্টগুলো পড়বে ওইগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, সঙ্গে থাকুন। আপনাদের এই ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন। এই ব্লগের 8 part Tawang to Bomdila tour খুব শীঘ্রই আসছে, তাই সঙ্গে থাকুন। সুতরাং thanks for watching.